যারা রোস্ট করতে চান, বড় মাছের রেজালা করতে চান, আনাম মাছ ভাজি করতে চান, তাদের জন্য। হ্যাঁ,
এই যে নকশাটা, এটা কি হাতে করা হয়েছে?
পিটায় পিটায় করা হয়েছে, দেখছেন?
এরকম একটা ফ্রাই প্যান নিলে আপনার 20, 30, 50 বছর আর
একসাথে 6টা মুরগি করবেন, 3টা, 4 লিটার, 5 লিটার, 6 লিটার, একটাতে সারা জীবন পার ভাই। বললাম না, এক ফ্রাই প্যান কিনবেন, এগুলা মাছ করবেন, রোস্ট করবেন, যা মন চায় করবেন।
ধরে রাখা কষ্ট দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গ্যাস, লার্কি, স্টোভ, হিটার, ইলেকট্রিক চুলা, আপনি যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মানে ইলেকট্রিক, ইনফ্রারেড, ইন্ডাকশন, এভাবে।
জি, যখন আপনি স্টিম করতে চাইবেন নিচে পানি দিয়ে দিবেন, উপরে স্টিমটা লাগিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
সবাই সবকিছু সব জায়গায় পায় না, আবার কিছু কিছু প্রোডাক্ট আছে যারা বাইরে ব্যবহার করে, তারা কিন্তু বাংলাদেশে এসে টোকায় যে টাকা যাক ইনশাল্লাহ, কিন্তু আমার জিনিস ভালো হতে হবে।
আচ্ছা, মানে ভালো মানের প্রোডাক্ট চাই আর কি।
জি, এগুলো হলো 3 লেয়ারের মাল,
তিনটা লেয়ার থাকবে,
3টা লেয়ার দিয়ে তৈরি এক একটা প্রোডাক্ট, উপর নিচ সাইড সব একই লেয়ার থাকবে।
হ্যাঁ, মানে সবচেয়ে হাই কোয়ালিটি আপনার ফ্রাই প্যান, সসপ্যান এগুলো এখান থেকে নিতে পারবে এক কথায়।
মাল্টি প্যান, জি নিতে পারবেন।
আর ভাই হোম ডেলিভারি হবে?
হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যেরকম আমি আপনাকে দেখাই, এগুলো আমেরিকান সসপ্যান, মোরোক্ল্যান্ডের সসপ্যান থাকবে এখানে, মোরোক্ল্যান্ডের মিল প্যান থাকবে এখানে, আমেরিকান ফ্রাই প্যানগুলো থাকবে, আমেরিকান মিল প্যান থাকবে এখানে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হলো গিয়ে দেখা গেছে আপনার আমেরিকান দেখা গেছে মাল্টি প্যানগুলো থাকবে, খুব সুন্দর। এবং কি দেখা গেছে ঢাকনাটাও খুব সুন্দর আপনার। তারপরে থাকবে হলে গিয়ে নতুন করে চলে আসছে ভাইজান ভাইরাল প্রোডাক্ট ইউক্যানের, একবারে হাতে পিটানো, ঠিক আছে, ভিতরে সম্পূর্ণ অ্যাসেস।
হ্যাঁ, আচ্ছা, এই যে নকশাটা, এটা কি হাতে করা হয়েছে?
এটা হইলো কি আপনার একবার পিটায় পিটায় করা হয়েছে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখতেও কিন্তু অনেক
খুব সুন্দর মাল, অনেক হেভি ভাইয়া, হ্যাঁ অনেক হেভি। এটাতে ভিতরে একসাথে আপনি 5 থেকে 7 কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা ভাই, তো আমরা এক এক করে দেখি আর কি।
জি আচ্ছা, আমরা এখান থেকে উপর থেকে শুরু করলাম।
আচ্ছা, উপর থেকে শুরু করি।
যেরকম এটা হলো 34 সেন্টিমিটার ভাইয়া, 34 সেন্টিমিটার।
এটা হচ্ছে 34 সেন্টিমিটার। আর এই ঢাকনাটা কি আপনার হিট প্রুফ হবে?
হ্যাঁ, হিট প্রুফ। মনে করেন দেখা গেছে এটা ইউক্যানে, দেখেন জার্মান লেখা আছে ঢাকনার ভিতরেও।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ইউকেন জার্মানি আর কি।
জি, আর এটা হলো কি আপনি একসাথে যখন আপনি রান্না করবেন একসাথে 3 কেজি চাউলের রাইস করতে পারবেন ঝরঝরা ভাবে,
আচ্ছা আচ্ছা, 3 কেজি রাইস আর গোস করলে 6 থেকে 7 কেজি করতে পারবে।
মাংস করলে 6 থেকে 7 কেজি করতে পারবেন। আর বড় রোস্ট, বড় মাছ একসাথে 8টা, 4টা, 6টা, 8টা মুরগি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্পেসটা অনেক বড়, আর ভিতরে কিন্তু অনেক জায়গা।
অনেক বড়, অনেক বড়, 34 সেন্টিমিটার দেখেন।
আচ্ছা, 34 সেন্টিমিটার।
হ্যাঁ, আর এটাগুলো প্রাইসগুলো আমি সিঙ্গেল বলে দিচ্ছি, যা যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই বলবেন, আমরা দিতে পারবো।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি ফর 4500 টাকা। হ্যাঁ, 34 সেন্টিমিটার অনলি ফর পড়বে 4500 টাকা আজীবন।
4500 টাকা। আর গ্যারান্টিটা থাকবে আজীবন গ্যারান্টি।
এগুলা আপনার আসলে আমি বলি ভাইয়া, এগুলো আপনি যখন ইউজ করবেন তেল কম লাগবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক ওয়েট আজীবন, আর যেই থিকনেস, এগুলো আপনারা ঘষে ঘষে ক্ষয় করলেও 100 বছর লাগবে।
হ্যাঁ, ওইটা দেখছেন, হ্যাঁ অনেক মোটা। আমি আপনাকে বলি ভাইয়া, এটার বৈশিষ্ট্যটা একটু বলি। অনেকে তো টাকা দিয়ে কিনবেন ভাই, একটা হাড়ির দাম 4500 টাকা হলে কিভাবে নিব?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো 10টা না কিনে একটা কিনবেন।
একটা কিনবেন, হ্যাঁ রাইট,
কয় না, যদি বাপের ঘরে ছেলে হয় একটাই যথেষ্ট, 10টা লাগে না, ঠিক আছে?
এক 10টা লাগে না।
এরকম একটা প্রোডাক্ট আপনি সারা জীবন ব্যবহার করবেন, এগুলো তেল কম লাগবে, খাবার পোড়া লাগবে না, এবং দেখা গেছে আপনার খাবারও খুব সুস্বাদু হবে।
হুম হুম, আর এগুলাই কিন্তু আপনারা সব করতে পারবেন, যা যা আছে।
আর এটা আবার বলে দিচ্ছি, এটা 34 সেন্টিমিটার দাম পড়বে অনলি ফর 4500 টাকা।
হ্যাঁ,
জি, অনলি ফর।
4500 নিতে পারবেন হোম ডেলিভারি।
জি, তারপরে আসেন এই যে এটা হলো আপনার, এটা আছে আপনার 30 সেন্টিমিটার।
এরপরে কিন্তু আরো কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 30 সেন্টিমিটার।
এই দেখেন, চাইলে এটা স্টিমও করতে পারবেন, চাইলে এটা আপনি খুলো রান্না করতে পারবেন।
হুম হুম।
এই যে
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হলো স্টিম সিস্টেমটা আছে।
স্টিম সিস্টেমটা, যে এখন রান্না করবেন, আবার ডাইরেক্ট যখন আপনি স্টিম করতে চাইবেন নিচে পানি দিয়ে দিবেন, উপরে স্টিমটা লাগিয়ে দিবেন, এই যে খাবার হতে থাকবে।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, এটা হলো কি আপনার 30 সেন্টিমিটার ভাইয়া।
আচ্ছা, এটা কত সেন্টিমিটার? আচ্ছা, এটা প্রাইসটা কত?
আর এটা হলো কি আপনার স্টিম সহ হলো 4550 টাকা, স্টিম সহ 50 টাকা স্টিম সহ।
4550 টাকা স্টিম সহ।
জি, তারপরে আসেন, অনেকে আবার এটার ভিতরে আবার গোল্ডেন নিতে চায়, এই যে গোল্ডেনটাও আসছে।
হুম হুম, মানে যারা একটু কালারিং পছন্দ করে,
এটা চাইলে ডাইনিং এ সার্ভও করতে পারবেন, রান্নাও করতে পারবেন।
হ্যাঁ, মানে আপনি রান্না করে সাথে সাথে ডাইনিং এ নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর জিনিস।
এই দেখুন গোল্ডেন, হ্যাঁ,
আর তলাটা আমি একটু দেখিয়ে দিই, অনেকে দেখতে চাচ্ছেন, তলাটা দেখিয়ে দিয়ে দেখেন 316 গ্রেড।
এই যে তলাটা, হ্যাঁ হ্যাঁ। আর এই যে দর্শক দেখুন, এখানে কিন্তু মানে 100% ফুড গ্রেড হবে আর কি।
হ্যাঁ, 316 গ্রেড। হ্যাঁ, আর এটা পড়বে হলো 5200 টাকা স্টিম সহ।
আর স্টিম সহ 5200।
চাইলে স্টিম সহ ব্যবহার করতে পারবেন, চাইলে স্টিম ছাড়াও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা সুমন ভাই, আরেকটা বিষয় হচ্ছে এই যে হাঁড়িগুলা, এগুলা কি কি চুলায় ব্যবহার করা যাবে?
জি, এগুলো সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন, গ্যাস, লার্কি, স্টোভ, হিটার, ইলেকট্রিক চুলা, আপনি যে কোনো চুলা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মানে ইলেকট্রিক, ইনফ্রারেড, ইন্ডাকশন সব চুলায় ব্যবহার করা যাবে, গ্যাস লার্কি সহ।
জি, সব চুলা ব্যবহার করতে পারবেন। আসেন, এই যে 34 সেন্টিমিটার আরেকটা আছে, আমি দেখাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 34 মাল্টি প্যান, রাইট?
এটা হলো মাল্টি প্যান, যারা রোস্ট করতে চান, বড় মাছের রেজালা করতে চান, আনাম মাছ ভাজি করতে চান, তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আর কি।
হ্যাঁ, এটা 34 সেন্টিমিটার, এটা রেট পড়তেছে অনলি ফর হলো 3850 টাকা ভাইয়া, অনলি ফর 3850।
3850 টাকা।
ডাইরেক্ট ডাইনিং এ সার্ভ করতে পারবেন খাবার রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চলে গেল এটা। আসেন, এবারে আমরা দেখা দেবো ফ্রাইপ্যান দেখাবো।
Fry pan, আচ্ছা, হ্যাঁ
দেখেন, এইসব ফ্রাইপ্যান আপনার যাদের ফ্যামিলি 4 জন, 2 জনের ফ্যামিলি, 24 সিএম, এটা 22 সিএম সরি, 5টা সাইজের ফ্রাইপ্যান হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হলো গিয়ে আপনি প্রথমত আপনি যে কোনো খুন্তি ব্যবহার করতে পারবেন, খাবার পোড়া লাগবে না, দেখা গেছে আপনার তেল কম লাগবে, অনেক হেভি।
হুম হুম, হ্যাঁ,
আর এগুলোতে মানুষ এটা তো বাইরে এলে অন্য অন্য ফ্রাইপ্যান ভেঙে নিতে পারবেন আপনি ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা, অনেক হেভি।
এটা হলো 22 সেন্টিমিটার, একটু ধরেন।
আচ্ছা, এরকম একটা ফ্রাই প্যান নিলে আপনার 20, 30, 50 বছর আর কোনো চিন্তা ভাবনা করা লাগবে না, শুধু মাজবেন।
জি, আর এটা প্রাইসগুলো বলে দিই, এটা 24 22 সিএম, এটা প্রাইস পড়বে অনলি ফর হলে 1650 টাকা।
আর হ্যাঁ,
জি, এটা পরে আছে 24 সিএম, অনলি ফর পড়বে 1950 টাকা।
1650 টাকা। আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস কত?
জি, তারপরে আসেন 26 সেন্টিমিটার, এটা প্রাইস পড়বে অনলি ফর 2250 টাকা।
1950 টাকা। আচ্ছা, ঠিক আছে। হুম হুম, 2250 টাকা।
তারপর আসেন আপনি 28 সেন্টিমিটার, জি,
এই যে বড় সাইজ যারা চায় দর্শক, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা 28 সেন্টিমিটার, 2550।
যাতে ফ্যামিলি বড়, 2550 টাকা। সবচেয়ে বিগ সাইজ 30 সেন্টিমিটার, দেখেন, দেখছেন 30 সেন্টিমিটার, একটা তো সারা জীবন পার ভাই, বললাম না, এক ফ্রাইপ্যান কিনবেন দ্বিতীয়বার কিনতে হবে না, যদি না হারায়।
হ্যাঁ হ্যাঁ, 30 সেন্টিমিটার। দর্শক দেখুন, এক, আচ্ছা আচ্ছা আচ্ছা, যা খুশি তাই করতে পারবেন এক কথায়, ভাজা ভাজি, তারপরে আপনার 2750 টাকা।
জি, যদি না হারায়। আর এটা হলো 2750 টাকা। জি, অনেকে বলবেন ভাই এত দাম কেন, আমি বলবো ওই দুইটা না কিনে একটা কিনেন,
একটা কিনেন। আর দর্শক এই যে থিকনেস ভাই, এত মোটা, এগুলা 20-30 বছরে কিছুই হবে না।
অনেক মোটা। হ্যাঁ, আসেন, এটা আপনার আমেরিকান আপনার মিল প্যান দেখায়, চা, দুধ, কফি, বাচ্চাদের খিচুড়ি, বার্লি, সুজি যারা করতে চাচ্ছেন এগুলো খুব দ্রুত করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর হিট হিট,
হ্যাঁ, আর যে কোনো চুলা ইউজ করতে পারবেন। এটা হলো গিয়ে 1.56 লিটার, আর এটা হলো 1.8 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটা সাইজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা
1.8 লিটার দাম পড়বে 2650 টাকা।
আচ্ছা, আর
1.5 যেটা, এটার দাম পড়বে হলো অনলি ফর 2150 টাকা। জি
2150 টাকা। আর দর্শক আর একটা বিষয় হচ্ছে ভাই, অনেকে চিন্তা করতে পারে যে তেলটা কেমন লাগবে এই বিষয়ে, একবারে কম।
একবারে কম, একবারে কম।
আর রান্না করতে করতে ওই যে আমরা কিন্তু বাংলা একটা কথা বলি যে, হ্যাঁ,
এটা হলো আপনার খাবার পোড়া লাগবে না এক, দ্বিতীয় হলো তেল একবারে কম লাগবে, যতক্ষণ চুলা রাখবে খাবার পোড়া লাগবে না।
আর আপনারা যতই রান্না করবেন ততই কিন্তু ওই যে তেলতেলা একটা ভাব হবে আসবে, আর ততই তেল কম লাগবে।
হ্যাঁ, তেল তেলা ভাব চলে আসবে। আর যখন একবার ইউজ করবে তখন এগুলো পিছিয়ে দৌড়াবেন যে ভাই এতদিন কি ইউজ করলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে তেলটাও অনেক কম লাগবে।
আসল কথা হলো এরকমই। হ্যাঁ, তারপর আসেন, এটারই এবার আপনার ফ্রাই প্যান দেখাইছি, মিল প্যান, এটা সসপ্যান দেখাবো, আমেরিকান সসপ্যান।
হ্যাঁ আচ্ছা, সসপ্যান, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 2.5 লিটার। জি, এটা হলো তিনটা সাইজ ভাইয়া, যেরকম এই একটা সাইজ 2.5 লিটার, এই একটা আছে আপনার 2.8 লিটার, এই একটা আছে হলো আপনার 3.2 লিটার।
2.5 লিটার, হ্যাঁ আচ্ছা, হুম হুম, আচ্ছা 2.8 লিটার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে তিনটা সাইজ দর্শক দেখুন।
হ্যাঁ, তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা 2850, 2.5,
ওটা হলো 2850 টাকা, 2.5। এটা হলো গিয়ে আপনার 3 লিটার, এটা রেট হলো গিয়ে আপনার 3250 টাকা।
3 লিটার আর কি। আচ্ছা, এরপর
এর চেয়ে সবচেয়ে বিগ সাইজ হলো এটা, এটা হলো 3550 টাকা।
ভাই অনেক বড়, অনেক বড় এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
অনেক বড়, অনেক হেভি। হ্যাঁ, এটা হলো 3550 টাকা, সবচেয়ে হেভি, হাই কোয়ালিটি।
আর এটার যে রিপিট গুলা করা হয়েছে দর্শক দেখুন, এই যে রিপিট গুলা, এগুলা কিন্তু আপনার ওয়াশ করাও সুবিধা, কোনো চিপা চাপা নাই যে ময়লা আটকে থাকবে, আপনারা ওয়াশ করতেও কিন্তু খুব সুবিধা পাবেন আর কি, ওয়াশ করতে সুবিধা।
আর এগুলো যে কোনো চুলা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, ছোটা 2850, মিডিয়ামটা 3250, বড়টা 3550।
আর স্ক্রিনশট দিয়ে তাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি।
জি, আর তারপরে যে মোরোক্ল্যান্ড, মোরোক্ল্যান্ডের আপনার সসপ্যান খুব সুন্দর, ওই যে মোরোক্ল্যান্ডের 304 স্টেনলেস স্টিল এবং অনেক মোটা।
ভাই এরপরে তো যে আরো কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, এটা শেপটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা দর্শক দেখুন অনেক সুন্দর শেপটা।
এটা হলো 4 লিটার, এটা সাইজ হয় তিনটা, 4 লিটার, 5 লিটার, 6 লিটার।
আচ্ছা আচ্ছা, তিন, আচ্ছা আচ্ছা,
এটা 4 লিটার, এটার ভিতরে আপনার পাকাতে পারবেন হলো গিয়ে আপনার মাংস করলে 2 থেকে 2.5 কেজি, আর রাইস করলে 1 কেজি।
2.5 কেজি, আচ্ছা 1 কেজি, হ্যাঁ হ্যাঁ,
জি, রাইস করলে 1 কেজি। আর এটার প্রাইসটা নিচ্ছে অনলি ফর 3950 টাকা।
আচ্ছা 3950 টাকা, 4 লিটার।
জি, 4 লিটার।
আচ্ছা হ্যাঁ, 5 লিটার যেটা,
তারপর আসেন 5 লিটার, এটা হলো গিয়ে মাংস করলে 2.5 থেকে 3 কেজি, রাইস করবেন 1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর এটার প্রাইসটা নিচ্ছে অনলি ফর আমরা হলো গিয়ে 4350 টাকা। জি,
4350 টাকা। দর্শক আমি একটু ঢাকনার কোয়ালিটিটা দেখাবো, দেখুন অনেক সুন্দর একটা ফ্রেম কিন্তু দেওয়া আছে স্টেনলেস স্টিলের। আর এই যেগুলো খুলেও কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন। আর এই দেখুন শেপটা দেখুন কত,
আর এটার ভিতরে আরেকটা কি সিলিকনের আপনার দুইটা হ্যান্ডেল দেওয়া আছে ভাইয়া, এই দেখেন, এই হ্যান্ডেলটা এখানে লাগাই ইউজ করতে পারবেন।
ও হ্যান্ডেলও দেওয়া থাকবে যাতে আপনার
আমি দেখাই আপনাকে।
যাতে গরম লাগে।
হ্যাঁ, গরম না লাগে, এগুলো কিন্তু গলবে না, গরম হবে না।
আচ্ছা, যারা আসলে একটু ফ্যাশনেবল তারা কিন্তু এগুলা দেখতে পারেন।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন, এই যে দুইটা করে হ্যান্ডেল দেওয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা, দুইটা করে দেওয়া থাকবে আর।
হ্যাঁ, প্রতি দুইটাতে দুইটা করে হ্যান্ডেল দেওয়া থাকবে।
আচ্ছা, এরপরে আরো একটা কালেকশন আছে।
এই যে আরো বিগ সাইজ 6 লিটার, এটাতে 3 কেজি, 3 কেজি 3.5 কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে 6 লিটার। হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন 6 লিটার নিচে।
হুম হুম, আচ্ছা, আপনারা কিন্তু এটা রান্না করেই মেহমানের সামনে দিয়ে দিতে পারবেন।
আর এটা অনেক হেভি, অনেক হেভি, ডাইরেক্ট সার্ভিং রান্না করে।
আচ্ছা আচ্ছা, রান্না করেই ডাইনিং টেবিলে চলে যাবে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা হলো 6 লিটার, দাম পড়বে হলো গিয়ে 4850 টাকা, 50 টাকা।
4850 টাকা, 6 লিটার।
জি, এটা হলো তিনটা সাইজ, 4, 5, 6।
আচ্ছা
এবার আসেন, এটার ভিতরে স্টিম সহ হবে। এই দেখেন একটা স্টিম, এই দেখেন স্টিম সহ 304 ফুড গ্রেড।
ও আচ্ছা আচ্ছা, স্টিম সহ আছে
এটা হলো 4 লিটারের স্টিম।
ভাই। ও কি একটা অবস্থা ভাই, আবার দেখান তো একটু স্টিম সহ।
এই যে এটা হলো স্টিম।
দর্শক দেখুন, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন রান্না করবেন, যদি কেউ স্টিম সহ নিতে চান, এই যে স্টিম,
ও আচ্ছা, হ্যাঁ দেখুন, আচ্ছা আচ্ছা, মাত্র 500 করে পারবে।
500 করে বাড়বে, মাত্র 500 টাকা বাড়বে।
এটাও কিন্তু আপনার ফুড গ্রেড স্টেনলেস স্টিল, অনেক কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এই যে এটা দিয়ে কাজ কি ভাই জানেন? এটা ঝাঁঝরি কাজ করবেন, নুডলস করবেন, তারপর নুডলস ধুইবেন, শাকসবজি ধুইবেন, হ্যাঁ অনেক হেভি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মানে ধোয়া ধুইয়ের কাজও করতে পারবেন, স্টিমের কাজও করতে পারবেন, মোমো করতে পারবেন।
আবার মোমো করতে পারবেন, হ্যাঁ মোমো করতে পারবেন।
হ্যাঁ
500 টাকা স্টিমের দাম পড়বে। এবার যেটা নেন সাথে স্টিম যদি নেন 4 লিটার নেন 500 বাড়বে, 5 লিটার নিলে 500 বাড়বে, 6 লিটার নিলে 500 বাড়বে।
হ্যাঁ, মানে ছোট বড় যাই হোক 500ই পড়বে।
যদি স্টিম সহকে নিতে চান 500 করে বাড়বে। আমি আবার বলে দিলাম, এই যে স্টিমটা রাখলাম আমি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, আসেন এবার আমরা দেখাবো মাল্টি প্যান ভাইয়া, আমেরিকান মাল্টি প্যান, এই দেখেন, ঠিক আছে।
মাল্টি প্যান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এটা তো আরো অনেক হেভি, ধরে রাখা কষ্ট দর্শক।
আর এটা লেগে আপনার কত 30 সেন্টিমিটার, আরো হেভি মানে এগুলা মাছ করবেন, রোস্ট করবেন, যা মন চাই করবেন, ঠিক আছে, অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখুন আমি একটু তলাটা দেখাই। আপনারা কিন্তু ইলেকট্রিকের ইনফ্রারেড, ইন্ডাকশন, গ্যাসের চুলা, লার্কির চুলা সব কিছুতে রাখতে পারবেন।
আর এটা ঢাকনাটা দেখেন, রোজ গোল্ড ঢাকনা, এটা ডাইরেক্ট সার্ভিং করতে পারবেন।
এই দেখুন, ও অনেক সুন্দর একটা। আচ্ছা ভাই,
আর এটা 30 সেন্টিমিটারের দাম পড়বে অনলি ফর কত জানেন?
কত রাখতেছেন?
অনলি ফর হলো 3850 টাকা, 30 সেন্টিমিটার, আজীবন গ্যারান্টি।
3850 টাকা আজীবন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আর এই একটা আছে আপনার 32 সেন্টিমিটার, ভাই একটু আলগি পারবেন আপনারা, ধরেন একটু।
না না আমার ধরার দরকার নেই, হাত থেকে পড়ে যেতে পারে।
32 34 হবে প্লেন ভিতরে, হ্যাঁ হ্যাঁ প্লেন।
আচ্ছা এই যে প্লেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এই যে রোজ গোল্ড ঢাকনা, এটা পড়বে হলো 4350 টাকা। জি 32।
4350 টাকা। আচ্ছা দর্শক, আমরা কিন্তু বিস্তারিত জানিয়ে দিচ্ছি, নিতে পারবেন হোম ডেলিভারি।
তারপরে এই যে 34 বিগ সাইজ, একসাথে 6টা মুরগি করবেন, একসাথে 6টা মুরগি করবেন, হ্যাঁ একবারে প্লেন।
ও বিগ সাইজ, এটাও কিন্তু প্লেন হবে আর কি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো রোজ গোল্ড ঢাকনা, এটা পড়বে 4850 টাকা। জি 34টা
4850 টাকা। একবার কিনবেন, আজীবন ব্যবহার করবেন।
সারা জীবনের জন্য। যারা বলবেন যে ভাই আমি ফুড গ্রেড প্রোডাক্টের ভিতরে নিতে চাই এবং কি লং টাইম, আমরা এগুলো বাইরে ব্যবহার করছি, বাংলাদেশে এসে পাচ্ছি না, বিভিন্ন ধরনের স্টিল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমার কথা হলো ভালো মানের স্টিল কিনেন এবং দেখা গেছে সারা জীবন ব্যবহার করেন।
তো দর্শক, আমরা কিন্তু মোটামুটি সবই আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভাই মেবি এই যে এখানে দুটো আছে। হ্যাঁ হ্যাঁ, ভাই এটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে মিল প্যান, এই দেখেন, এটাও স্টিম সহ আছে, স্টিম ছাড়া আছে। এই যে বললাম না স্টিম সহ স্টিম ছাড়া, এই দেখেন স্টিম ছাড়া, স্টিম সহ, এই যে দেখাই আপনাকে, এটা হলো স্টিম ছাড়া, এটা হলো 1.5 লিটার, এই যে মোরোক্ল্যান্ড ব্র্যান্ডের।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এগুলো বাচ্চাদের চা, দুধ, কফি, খিচুড়ি, বার্লি, সুজি যা করতে চান, ডাউল, দুধ সব করতে পারবেন।
হুম, মানে অল্পর মধ্যে যারা করতে চায়, হ্যাঁ সব করতে পারবেন।
এটার দাম হলো অনলি ফর কত জানেন?
কত রাখতে?
অনলি ফর 2550, স্টিম ছাড়াটা, স্টিম ছাড়াটা।
মাত্র 2550। আচ্ছা এরপর,
আর এই দেখেন এটা হলো স্টিম সহ, ওই যে আপনাকে দেখালাম না, এই যে স্টিম সহ দেখেন 304 ফুড গ্রেড স্টিম, এটা 300 টাকা বাড়বে।
আচ্ছা স্টিম সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাত্র 300 টাকা।
জি, স্টিম ছাড়া নিলে 2550, স্টিম ছাড়া নিলে 2850, স্টিম সহ নিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে স্টিমটা এখানে থাকবে, এটার উপর এটা লাগাবেন। এখন অনেকে একা থাকেন, দুইজন থাকেন, অল্প করে মোমো করতে চায়, এত ছোট স্টিম পান না, তাদের জন্য এটা বেটার।
হুম হুম, আচ্ছা দর্শক দেখুন, প্রত্যেকটার সাথে কিন্তু হাই কোয়ালিটি গ্লাসের একটা ঢাকনা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর অরিজিনাল মোরোক্ল্যান্ডের মাল ভাই, এই যে দেখাই আমি আপনাকে, এই দেখেন, দেখছেন খুব সুন্দর।
হ্যাঁ এই দেখুন, এই যে মোরোক্ল্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর ট্যাগ করা আছে। তো দর্শক এগুলো কিন্তু চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। তো হ্যাঁ, কোথায় আসলে পাবেন?
কোথায় আসলে পাবেন আর দোকানটা কোথায় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা একটু দেখিয়ে দিবেন ভাই। হ্যাঁ আচ্ছা, ভাই ভাই কুকারিজ নাম্বার কিন্তু,
এটা হলো আপনার ভাই ভাই crockeries, new super market, post office gate, gate দিয়ে ঢুকলে হাতের বাম পাশে সবচেয়ে বড় দোকানটা ভাই ভাই কুকারিজ, দোকান নাম্বার 400 409 নিউ মার্কেট, ঢাকা। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিতে পারবেন, বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
তো দর্শক স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।